আমরা দেখেছি আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্র করে ১/১১-র সময় তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, অথচ ওনারা এই সব কিছু ভুলে গেছেন। ওনারা ক্ষমতার লোভে এত অন্ধ হয়ে গিয়েছেন যে সেই আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছেন। আমরা আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, যা যা ঘটনা আপনাদের সাথে ঘটেছে, আপনি যদি না চান এই একই ঘটনাগুলো আপনার স্ত্রী, আপনার সন্তানের সাথে এবং বাংলাদেশের জনগণের সাথে সামনের দিনে না ঘটুক, তাহলে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে, সজীব ওয়াজেদ জয়কে ফিরিয়ে আনার কোন ধরনের পায়তারা করবেন না। আর যদি আপনারা তা করেন, তাহলে বাংলাদেশের জনগণ খালেদা জিয়াকে এবং বিএনপিরও যারা বিগত সময়ে আওয়ামী লীগের নিপীড়নের শিকার হয়েছিল, তাদের প্রতি যে সিম্প্যাথি দেখিয়েছিল সেটা আর সামনের দিনে দেখাবে না। আমরা আপনাদের পাশে আর কখনো থাকবো না যদি আপনারা এ ধরনের ভুল করেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি নির্বাচনকে কেন্দ্র করে ঢাকার একটি আসনে, ঢাকা ১৫ আসনে ইমাম মুয়াজ্জিনদেরকে খামে করে টাকা পাঠানো হচ্ছে। নির্বাচন আচরণ বিধি স্পষ্টভাবে লঙ্ঘন করে ঘুষ দিয়ে মানুষের ভোট কেনার চেষ্টা করা হচ্ছে। আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে আহ্বান জানাতে চাই, এই ধরনের প্রার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, পক্ষপাতিত্বমূলক আচরণ করবেন না। আজকে আমরা নারায়ণগঞ্জ ৪ আসনে দেখেছি নারীদেরকে ২,০০০ টাকা করে নগদ ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে দেওয়া হচ্ছে, অথচ তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আমরা বাংলাদেশের জনগণকে বলতে চাই, আপনারা যদি কেউ একজনও কয়টা টাকার বিনিময়ে কিংবা সাময়িক কোনো প্রাপ্তির বিনিময়ে আপনার ভোটটা বিক্রি করেন, তাহলে বিগত ১৭ বছরের মতো আগামীর দিনেও হয়তো আপনাকে সন্তান হারা হতে হবে, আগামী দিনেও হয়তো আপনাকে স্বামী হারা হতে হবে, আগামী দিনেও হয়তো আপনাকে ভাই হারা হতে হবে তাদের কাছে যাদের কাছে আপনি ভোট বিক্রি করছেন আজ। বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে। আমাদের বিশ্বাস, তারা যদি কারো থেকে টাকা নেয়ও, ভোটটা ন্যায় ও ইনসাফের পক্ষে দিবে।